মারা যাননি ইরানি জেনারেল, এলেন জনসম্মুখে। ইরানের ইসলামিক বৈপ্লবিক গার্ডের অভিজাত শাখা কুর্দস ফোর্সের কমান্ডার জেনারেল ইসমাইল কানি আবারও জনসম্মুখে দেখা দিয়েছেন। মঙ্গলবার পঁচিশে জুন তেহরানের সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে এবং হাসিমুখে মিশতে দেখা গেছে এই প্রভাবশালী জেনারেলকে। দখলদার ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ শুরু হওয়ার পর মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম the new York Times দাবি করেছিল, ইসরায়েলি হামলায় কুর্দস ফোর্সের কমান্ডার জেনারেল ইসমাইল কানি নিহত হয়েছেন। তবে মঙ্গলবার তেহরানের একটি সরকারপন্থী সমাবেশে সাধারণ মানুষের সঙ্গে হাসিমুখে দেখা যাওয়ায় স্পষ্ট হয়েছে তিনি এখনও মারা যাননি। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছেন, New York Time General Ismail Qaani নিহত হওয়ার তথ্য জানালেও ইসরায়েলি সেনাবাহিনী এ ধরনের কোনো দাবি করেননি। বৈপ্লবিক গার্ডের কুর্দস ফোর্স মূলত ইরানের বাইরে কার্যক্রম পরিচালনা করে। হামাস, হিজবুল্লাহ ও হুতি বিদ্রোহীদের তারা সহায়তা করে থাকে। এর আগেও একবার ইসমাইল কানি নিহত হওয়ার খবর ছড়িয়েছিল। গত বছরের অক্টোবরে লেবাননের রাজধানী বৈরুতে বোমা হামলা চালিয়ে হিজবুল্লাহর সাবেক প্রধান হাসিম সাইফুদ্দিনকে হত্যা করে ইসরায়েল। ওই সময় বলা হয়েছিল কুর্দস ফোর্সের প্রধান সাইফুদ্দিনেরও সঙ্গে ছিলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।